দেখুন বন্ধুরা, মাছকে কত সহজেই মাছের তেলে চচ্চড়ি রান্না করেছেন, কত সুন্দর কালারটা দেখুন। মানে আমি কোনো এডিটও করিনি আর এর সাথে কোনো মানে অন্য কোনো রকমভাবে ফিল্টারও ইউজ করিনি, একদম মানে সরাসরি দেখাচ্ছি। আর কিভাবে এই রান্নাটা করলেন তার জন্য আপনাদের ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু দেখতেই হবে।
সবজিগুলো পুঁই ডাঁটা নিয়েছি, আলু, বেগুন, ডাঁটি কচু এবং পেঁপে নিয়েছি, কাঁচকলা নিয়েছি, কিন্তু আলু দিয়েছি অল্প। এই সবজিগুলো আমি প্রেসার কুকারে একটু ভাপিয়ে নেব লবণ দিয়ে, কিন্তু জল দেব না। প্রেসার কুকারে ভরে আমি বসিয়ে দিয়েছি গ্যাসে। সেদ্ধগুলো আমি একটা ঝুড়িতে ঢেলে নিলাম। কেন বলুন তো, পুঁই শাকে তো জল বেরায়। এই যে দেখুন জল, দেখুন কত জল বেরিয়েছে, আমি একটুও জল দিইনি পুঁই শাকে। দেখুন দিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি। এরপর আমি তেল দিয়ে দিলাম, দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি, পাঁচ ফোড়ন। এই যে দেখতে পাচ্ছেন মাছের তেলগুলো নিয়েছিলাম, তাতে আমি লবণ এবং হলুদ ভালো করে মাখিয়ে মাখিয়ে নিচ্ছি। এটা শুধু মোনা নোনা মাছের তেল নয়, পোনা মাছের তেলটাও ছিল, মিশিয়ে দিয়েছি। আপনারাও এইভাবে করতে পারেন। তেলগুলো দেখুন, নোনা মাছ এবং পোনা মাছের তেল আমি একসঙ্গে দিয়েছিলাম। দেখুন এর কাছ থেকে কেমন তেল বেরাচ্ছে, যত ভাজছি তত তেল বেরাচ্ছে। করা সবজিগুলো দিয়ে দিলাম, একটু উপর নিচ করে দিই। এতক্ষণ থেকে যা সেন্ট বেরাচ্ছে না, মাছের তেলের সেন্ট খুব সুন্দর লাগে। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম, হলুদ গুঁড়া বাটা দিয়ে দিলাম। এই চচ্চড়ি এত সুন্দর লাগে না, শুধু চচ্চড়ি দিয়ে গরম গরম মাছের তেলের চচ্চড়ি এক থালা ভাত খাওয়া যাবে। আর ছুটির দিনে তো বলতেই নেই, একটু সময় করে ধৈর্য ধরে রান্না করতে হবে, দিলে খাওয়াতে বড় সুস্বাদু লাগে, এত সুন্দর লাগে না। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। এরপর আমি সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম। উপরে একটু সরিষার তেল দিয়ে দিলাম। চচ্চড়ি খেতে খুব ভালো লাগে, তবে ধৈর্য ধরে করতে হয়। আজকে রবিবার না, ছুটি আছে, তাই আমার মেয়ে বলল, মা মাছের তেলে তুমি আজকে চচ্চড়ি বানাও, আজ আমার স্কুল ছুটি, আমি একটু সময় করে আয়েস করে বসে বসে খাবো। আমি ঠিক আছে করে ফেলি। এই যে বন্ধুরা দেখতে পেলেন তো মাছের তেলের চচ্চড়ি কিভাবে বানালাম। আপনারা এইভাবে বাড়িতে বানাবেন। বলতে বলতে আমার মাছের তেলের চচ্চড়ি হয়ে গেল। আমি গ্যাসটা বন্ধ করব এবং প্লেটে আমি নামিয়ে নেব।